এই হচ্ছে আজকে স্পেশাল আপডেট। তো এখন আমরা আছি বরাক নদীর এখানে। বরাক নদী উত্তর কৃষ্ণপুর পার্ট টু, অনেক জল বেড়ে গেছে, পাড়ের একদম সই সই দেখতে পাচ্ছেন। ইএনডি বাঁধ, ইএনডি বাঁধে সই সই চলে আসছে। এই হচ্ছে উত্তর কৃষ্ণপুর পার্ট টু, ওদিকটা হচ্ছে আপনার গঙ্গাপুর। ভয়ানক আকার ধারণ করেছে বরাক নদী, খুব বাজে অবস্থার মধ্যে চলছে। খুব ভয়ানক অবস্থা, নদীর আকার অনেক বড় হয়ে গেছে। বিপদসীমার উপরে তো চলছেই, কিন্তু যতটুকু খবর পেলাম আপনার মণিপুর অঞ্চলে মেইন রোডে, মণিপুর মেইন টাউনে ফ্লাড হয়ে গেছে খবর পাওয়া মতে। নদী জলটা ঘোলা, তার মানে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পাহাড়ি অঞ্চলে। তো পাহাড়ি অঞ্চল যদি বৃষ্টি আসে, তার জলগুলো নামবে আমাদের বরাক নদী হয়ে, মণিপুরের নদীটা, এতে ফ্লাড হয়ে যাবে। খুব বাজে অবস্থা, অনেক বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ইএনডি বাঁধ, ইএনডির পাশে একদম সই সই চলে এসছে। এই হচ্ছে আজকের স্পেশাল আপডেট। এখন দুপুর দুপুর গড়িয়ে এসছে। আজকের আপডেটটা আমি আপনাকে দিলাম। সবাই আমার বন্ধুরা বলেছিল যে আজকের স্পেশাল আপডেটটা দেওয়ার জন্যে, তো আজকের স্পেশাল আপডেটটা আমি আজকে তুলে ধরলাম আপনাদের সামনে।